আসসালামু আলাইকুম, welcome back to my channel my kitchen. আর একবার স্বাগতম, চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে মূল্যবান একটি লাইক দেবেন, ভিডিওটি দেখা শুরু করবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, সয়াবিনের পোলাও। এটা রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা আপনারা ছোটো বাচ্চাদের স্কুলের টিফিনে দিতে পারবেন কিংবা ভাইয়াদের লাঞ্চের টিফিনেও রাখতে পারেন এই সয়াবিনের পোলাওটি। এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এখানে আমি এক পট চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে আমি শুকিয়ে রেখেছি। আমি এখানে চিনি গুঁড়ো চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো চাল দিয়ে করতে পারেন। এখানে আমি পাঁচশো গ্রামের মতো সয়াবিন আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এবার আমি পানি থেকে চেপে চেপে তুলে নিচ্ছি। এটা রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু অনেক দুর্দান্ত হয়। আপনারা সকালে বাচ্চাদের টিফিনেও রাখতে পারেন বা ভাইয়াদের অফিসেও দিতে পারেন। এটা আপনারা রাত্রে ডিনারও কিন্তু রাখতে পারেন। খুবই মজাদার একটি রেসিপি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম ঘি। অবশ্যই এই রেসিপিটা কিন্তু ঘি দিয়ে করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টের অনেকটা বেড়ে যায়। এখানে আমি দুই টেবিল চামচ ঘি ব্যবহার করছি। এখানে দিয়ে দিচ্ছি দুটা দারচিনি আর এখানে দিয়ে দিচ্ছি চারটা এলাচ। এবারে আমি এটা ভালো মতো একটু ভেজে নিব। এরপরে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি কুচানো আদা। এখানে আমি আজকে কিন্তু পোলাওটা রান্না করব একদম পেঁয়াজ রসুন ছাড়া। আদা দিয়ে একবার এই পোলাওটা রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এটা কিন্তু খুবই হেলদি একটি রেসিপি, বাচ্চাদের জন্য খুবই উপকার। বাচ্চারা কিন্তু এটা খুবই মজা করে খেয়ে নেবে, ছোট থেকে বড়রা। এবারে আমি এখানে কিছু সবজি অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, গাজর আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি তিনটা সবজি দিচ্ছি, আপনারা চাইলে ব্রোকলি, অনেকে অনেক সবজি আছে এখন শীতকালে কিন্তু অনেক ধরনের সবজি পাওয়া যাচ্ছে, আপনারা কিন্তু ফুলকপি, ব্রোকলি এগুলো দিয়ে দিতে পারেন এই পোলাওতে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তবে আমি আজকে তিনটা দিয়ে করে দেখাচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিব একটু লবণ। এবার লবণটাকে আমি আবার একটু ভালো মতো সবজির সাথে মিশিয়ে নিচ্ছি, যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে খুবই হেলদি একটা রেসিপি। আপনারা এখনও যদি এই সয়াবিন পোলাওটা রান্না করে না খান, অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। এবারে আমি সেদ্ধ করে রাখা সয়াবিনগুলোকে আমি সবজির সাথে একটু ভেজে নিব।
যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন চাইলে একটি লাইক দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন, আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারেন। এবারে আরেকটা আমি ঘি দিয়ে দিব। অবশ্যই এই পোলাওটা কিন্তু ঘি দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু অনেক ভালো লাগবে, বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তবে এখানে আমি একটু স্পাইসি করব, সেজন্য কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। আপনারা যদি বাচ্চাদের জন্য করতে চান সেক্ষেত্রে কিন্তু কাঁচামরিচটা স্কিপ করতে পারেন। তো এবার আমি কিন্তু খুব ভালো মতো ভেজে নিয়েছি। এবার আমি ধুয়ে রাখা পোলাওর চালগুলো দিয়ে দিচ্ছি। এখানে আপনারা বাসমতি চাল কিংবা গোবিন্দভোগ যে যেরকম চাল দিয়ে রান্না করতে পারেন করতে পারেন, এতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমি চিনিগুঁড়ো চাল দিচ্ছি। এবারে সবজিগুলোর সাথে কিন্তু আমি ভালো মতো চালগুলোকে ভেজে নিব। আর চালটা কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পোলাওটা সুন্দর আসবে না। তো দেখেন আমার কিন্তু চালগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এখানে আমি এক পট চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বাড়িয়ে কমিয়ে রান্না করতে পারেন। দেখেন চালটা কিন্তু খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণ চলে এসেছে, যেহেতু আমি ঘি দিয়ে রান্না করছি। এবার আমি যে বাটি মেপে আমি চাল দিয়েছি ঠিক সেই বাটি মেপে আমি ডাবল পানি দিয়ে দিচ্ছি। এখানে এক পট চালের জন্য কিন্তু আমি দুই বাটি পানি দিয়ে দিচ্ছি। এবার আমি খুব ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখন আমি নতুন নতুন রেসিপি ছাড়বো সবার আগে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। সময় সুযোগ করে আপনি আপনার পছন্দের রেসিপিটি দেখে নিতে পারেন। এবারে দেখেন আমি কিন্তু ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রান্না করে নিয়েছি। এবার আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু এর চেয়ে ডাবল স্বাদ হয়েছিল। তো এই তো আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি উপর থেকে। আপনারা যদি ছোটো বাচ্চাদের জন্য করতে চান স্কিপ করতে পারেন এই মরিচগুলো, তবে আমি একটু স্পাইসি করব সেজন্য আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এই তো আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে আবারও আমি চলে আসলাম। তো দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছিল।
দেখেন আমার কিন্তু পোলাওটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এই সময় কিন্তু আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিব। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন, না হলে স্কিপ করতে পারেন। তবে চিংড়ি মাছটা দিলে কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করে খাবে, সেজন্য আমি কিছুটা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তবে আজকের রেসিপিটা আমি এখানেই রাখবো। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি হাসিনা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।